বুটিক্সের আরও একটা ডিজাইন নিয়ে হাজির আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে আমি তাপস। একদম ডিফারেন্ট কালেকশন এবং দুর্দান্ত ড্রেস দিল্লি বুটিক্সের। এটার বিশেষত্ব এর ওড়নাটা দুর্দান্ত ওড়না, ডিজিটাল ওড়না এবং ওড়নার ভিতরে কাজ করা এবং জামাটা দেখতে এতটা সুন্দর যেটা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে এরকম কালেকশন। প্রথমে হালকা কালার দিয়ে শুরু করি, তাহলে বুঝতে পারবেন আসলে কালার কম্বিনেশনটা কীরকম। বুটিক্সের ড্রেসের ভিডিও তো আমরা সবসময় করি, যত নতুন নতুন আছে, কিন্তু ক্যাটালগের ড্রেস খুব একটা করা হয় না। যারা ক্যাটালগ ঢোকার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই জন্য যারা বুটিক্সের কালেকশন নিতে চান, বেস্ট কালেকশন নিতে চান, অথেন্টিক কালেকশন নিতে চান, তারা চলে আসবেন আর কে ফ্যাশনে। আর কে ফ্যাশনের লোকেশন ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি, আর কে ফ্যাশনে চলে আসবেন, তাহলে দারুণ কিছু দেখতে পাবেন। এটা ফোর পিস সেমি সালোয়ার সাথে, ও মাই গড, ওড়নাটা করছে। বলছিলাম না এটার বিশেষত্ব, দারুণ ওড়না। পুরো ওড়নাটার ভিতরে কিন্তু ছোট ছোট কাজ করা আছে সুতোতে এবং পুরো কাটওয়ার্কটা দেখার মতো কাটওয়ার্ক, জরি সুতোর কাজ করা, প্রত্যেকটা সুতো দিয়ে কাজ করা আছে মাল্টি কালারের, এতটা সুন্দর একটা কালার ফাটাফাটি। এটা আছে লাক্স কালার, দারুণ কালার কম্বিনেশন, দারুণ ড্রেস। ও মাই গড, প্রত্যেকটা কালার সুন্দর, চারটে কালার, চারটে কালারই মারাত্মক বেস্ট কোয়ালিটি। যারা কাপড়ে হাত দিবেন তারা বুঝতে পারবে সুন্দর এবং কতটা সফট, দারুণ কালেকশন। এরকম অজস্র কালেকশন চলে আসছে আমাদের। প্রাইসে বিক্রি করেন তাদেরকে বলবো ভাই নিয়ে নেন, এটা দিয়ে প্রফিট করার মতো ড্রেস। ঈদের মধ্যে বেস্ট চলবে, কারণ এখন ঈদের ড্রেস আগে আগে নিলে আপনি কিনে না জিততে পারলে বিক্রি করে কখনো জেতা যায় না, আগে কিনে জিততে হবে, তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন। যারা দোকানদার তারা বুঝতে পারছেন আমার কথা যে আমি কি বলতে চাচ্ছি। তো যারা দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে নেন। যারা ঈদ কালেকশন খুঁজছেন যে ভালো কাপড় কি বিক্রি করবো কাস্টমারদের জন্য বুটিক্সের, এই বুটিক্সগুলো নিয়ে নেন, ভালো প্রফিট করতে পারবেন। দারুণ ড্রেস, ফোর পিস সেমিস সালোয়ার সাথে দেওয়া আছে এবং ওড়নাটা দারুণ ড্রেস, চারটা কালার, চারটা কালারই ফাটাফাটি। এরকম এটার মধ্যে আরো কুড়িখান আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যারা এসে দেখবেন তাদেরকে দেখিয়ে দেবো মন খুলে। দারুণ কিছু বুটিক্সের কালেকশন আছে। হ্যালো ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি হবে, আমাদের প্রথম ভিডিওটার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে আর খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। ধন্যবাদ।